রাজনীতির মাঠে যা দেখা যায় তা আসলে হিমশৈলের চূড়ামাত্র। আসল খেলাটা সবসময় চলে পর্দার আড়ালে, অন্ধকার ঘরে, গোপন ফাইলে এবং এমন সব শহরে যেখানে সাধারণের প্রবেশ নিষেধ। তারিখটা মনে রাখুন, উনিশ নভেম্বর। নয়াদিল্লির সাউথ ব্লকের নিশ্ছিদ্র নিরাপত্তা বেষ্টনী। টেবিলের একপাশে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, উল্টো দিকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। বৈঠক হলো, চা চক্র হলো, কিন্তু সবশেষে দোভাল বাংলাদেশের হাতে এমন একটি ফাইল ধরিয়ে দিলেন যা ঢাকার ক্ষমতার করিডোরে ভূকম্পন সৃষ্টি করার জন্য যথেষ্ট। কিন্তু আসল রহস্য দিল্লিতে নয়, আসল রহস্য ঘনীভূত হলো ঠিক পাঁচ দিন পর। দিল্লি থেকে ফিরতে না ফিরতেই লাগেজ খোলার সময়টুকু না নিয়ে হঠাৎ কেন কাতারের দোহায় উড়ে গেলেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা? তাও আবার গত এক বছরে এটি তার চতুর্থ সফর। সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, দিল্লিতে ভারতের র এবং দোহায় মার্কিন সিআইএর সাথে এই ঘন ঘন বৈঠকের কানেকশনটা কোথায়? ভারতের দেওয়া ফাইলে এমন কি আল্টিমেটাম ছিল যে তড়িঘড়ি করে মধ্যপ্রাচ্যে উঠতে হলো? বাংলাদেশ বিষয়ে কি তবে ভারত ও আমেরিকা একই বিন্দুতে এসে মিলিত হলো? আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব দোহা সফরের আড়ালে লুকিয়ে থাকা সেই জিওপলিটিক্যাল গেম, যা আপনাকে ভাবতে বাধ্য করবে। অজিত দোভালের দোভাল ডকট্রিন, সিআইএর গোপন এজেন্ডা এবং শেখ হাসিনাকে নিয়ে চলা আন্তর্জাতিক দর কষাকষি। আজ আমরা সব কিছুর ময়নাতদন্ত করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই কয়েক মিনিটের বিশ্লেষণ আপনার আগামী তিন মাসের রাজনৈতিক ভাবনা বদলে দেবে। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পের শুরুটা বুঝতে হলে আমাদের তাকাতে হবে অজিত দোভালের দিকে। এই মানুষটিকে বলা হয় ভারতের জেমস বন্ড। তিনি যখন কোনো দেশের প্রতিনিধির সাথে কথা বলেন তখন তিনি শুধু কূটনীতি করেন না, তিনি ওয়ার্নিং দেন। নর্থ ইস্ট নিউজের অনুসন্ধানী রিপোর্ট বলছে, উনিশ নভেম্বরের বৈঠকে দোভাল খুব একটা রাগঢাক করেননি। তিনি বাংলাদেশের এনএসএর হাতে যে ফাইলটি দিয়েছেন তাকে ভারতীয় মিডিয়া বলছে the red dossier. Bharat দাবি করছে, পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থায় যে শিথিলতা তৈরি হয়েছে তার সুযোগ নিয়ে বিভিন্ন উগ্রবাদী গোষ্ঠী বাংলাদেশের মাটিকে ব্যবহার করে ভারতকে অস্থিতিশীল করতে চাইছে। এই ফাইলে সুনির্দিষ্টভাবে বারোটি লোকেশনের কথা বলা হয়েছে। ভারত বলছে, রংপুর, লালমনিরহাট এবং পার্বত্য চট্টগ্রামের গহীন অরণ্যে অন্তত বারোটি ক্যাম্প সক্রিয় রয়েছে। তাদের দাবি, এই ক্যাম্পগুলোতে ট্রেনিং চলছে, অস্ত্র মজুদ হচ্ছে।
কিন্তু এখানেই শেষ নয়, ভারতের উদ্বেগের পারদ চরমে পৌঁছেছে অন্য একটি কারণে। গোপন গোয়েন্দা রিপোর্ট বলছে, বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর প্রায় বারো হাজার সাতশো অফিসার এবং সৈন্য রংপুর ডিভিশন এবং শিলিগুড়ি করিডোরের ঠিক নিচেই লালমনিরহাট এরিয়ায় অবস্থান করছে। ভারতের প্রশ্ন, যুদ্ধের কোনো পরিস্থিতি নেই, সীমান্তে আপাত দৃষ্টিতে শান্তি বিরাজমান, তাহলে ভারতের চিকেনস নেকের কাছে বাংলাদেশের এত বিশাল সৈন্য সমাবেশের কারণ কি? ভারত এই মুভমেন্টকে স্বাভাবিকভাবে নিচ্ছে না, বরং তারা এটাকে তাদের সার্বভৌমত্বের জন্য প্রচ্ছন্ন হুমকি হিসেবে দেখছে। অজিত ডোভাল কি তবে পাল্টা ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিয়েই দোহায় পাঠালেন বাংলাদেশকে? এবার চলুন সেই রহস্যময় দোহা সফরে। দিল্লি থেকে ফেরার মাত্র পাঁচ দিনের মাথায় খলিলুর রহমান কেন দোহায় গেলেন? কারণ দিল্লির ফাইলে শুধু জঙ্গিদের কথাই ছিল না, ছিল আরও গভীর এক ষড়যন্ত্রের অভিযোগ। দোহায় অনুষ্ঠিত সেই বৈঠকে চরম উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয় যখন একটি নির্দিষ্ট ডেডলাইন ঘোষণা করা হয়। বিভিন্ন সূত্র থেকে আসা তথ্য বলছে, দোহা বৈঠকে ভারতের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, আগামী দুই থেকে তিন ডিসেম্বরের মধ্যে ঢাকা থেকে নির্দিষ্ট কিছু ব্যক্তিকে সরাতে হবে। কারা তারা? অভিযোগ উঠেছে, ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে পাকিস্তান এবং তুরস্কের বেশ কয়েকজন IT এবং টেকনিক্যাল অফিসার অত্যন্ত গোপনে কাজ করছেন। ভারতের দাবি, এদের কার্যক্রম সন্দেহজনক এবং তারা ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। দোহা টেবিলে ভারত আল্টিমেটাম দিয়েছে, অবিলম্বে এই বিদেশি টেকনিক্যাল অফিসারদের বাংলাদেশ ত্যাগ করতে হবে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, এই বৈঠকে উপস্থিত ছিলেন কাতারের ইন্টেলিজেন্সের সাবেক প্রধান আবদুল্লাহ বিন মোহাম্মদ আল খুলাইফি। বৈঠকে আমেরিকা এবং ভারত উভয়েই বাংলাদেশে তুরস্কের বেড়ে যাওয়া আনাগোনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বিশ্লেষকরা বলছেন, দোহায় বসে আমেরিকা বাংলাদেশকে দুটি বার্তা দিয়েছে। এক, পাকিস্তান বা তুরস্কের মাধ্যমে কোনো প্রক্সি গেম খেলা যাবে না। দুই, ভারতের দেওয়া ডেডলাইন মানা না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। বাহিরের এই চাপের প্রভাব যে কতটা ভয়াবহ হতে পারে তার প্রমাণ মিলেছে সীমান্তে। আপনারা হয়তো ভাবছেন ভারত শুধু হুমকি দিচ্ছে, কিন্তু না। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য বলছে, বাংলাদেশের কুমিল্লা এবং সিলেট সীমান্তে গত একুশ থেকে উনতিরিশে নভেম্বরের মধ্যে পাঁচ দিন ভারতের পক্ষ থেকে সার্জিক্যাল স্ট্রাইক চালানো হয়েছে। অসমর্থিত একটি সূত্র বলছে, ভারতের স্পেশাল ফোর্সের এই গোপন অপারেশনে এ পর্যন্ত এগারো জন নিহত হয়েছে।
অর্থাৎ ভারত যে শুধু কথার কথা বলছে না, বরং তারা অ্যাকশন মোডে চলে গেছে, এই ঘটনা তারই প্রমাণ। এর মাঝেই গত কিছুদিন আগে বাংলাদেশ সফর করে গেছেন ভুটানের প্রধানমন্ত্রী। একবার ভেবে দেখুন, শুধুমাত্র কয়েকটা এমওইউ সাইন করার জন্য একটা দেশের প্রধানমন্ত্রী কি কখনো হুট করে সফর করেন? আর ভুটানের প্রধানমন্ত্রীকে রেড কার্পেট রিসিপশন, সব দলের আলাদা করে তার সাথে বৈঠক করা, সবকিছুই কি ভীষণ অস্বাভাবিক লাগছে না? এর আগের মাসেই কিন্তু ভুটান সফর করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর হলো, ভুটানের প্রধানমন্ত্রী আসলে নরেন্দ্র মোদীর একটি বিশেষ গোপন বার্তা পৌঁছে দিয়েছেন বাংলাদেশের বর্তমান সরকারের কাছে। বার্তাটা হয়তো এমন ছিল যে চিকেনস নেক বা শিলিগুড়ি করিডর নিয়ে বাংলাদেশ যদি কোনো উত্তেজনা তৈরি করে, তবে ভারত তার চূড়ান্ত জবাব দেবে। দর্শক, এই বৈঠকের সবথেকে চাঞ্চল্যকর এবং নাটকীয় ঘটনাটি এখন আপনাদের জানাবো। দোহা বৈঠকের এক পর্যায়ে এমন এক ঘটনা ঘটল যা শুনলে যে কেউ চমকে যাবে। বৈঠক চলাকালীন কাতার থেকে সরাসরি দিল্লিতে অবস্থানরত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ফোনে যোগাযোগের চেষ্টা করা হয়েছিল, কিন্তু শেখ হাসিনার পক্ষ থেকে কোনো রকম সাড়া মেলেনি। কিন্তু প্রশ্ন হলো, কেন এই কল? ভারত আগেই শর্ত জুড়ে দিয়েছিল এই বৈঠকে শেখ হাসিনার ব্যক্তিগত বিষয় বা স্ট্যাটাস নিয়ে কোনো কথা বলা যাবে না। কিন্তু কথা বলার চেষ্টা করা হয়েছিল হয়তো আগামী দিনের রাজনীতির রোডম্যাপ নিয়ে। ভারত স্পষ্ট মেসেজ দিয়েছে, যদি বাংলাদেশ শান্তি প্রতিষ্ঠায় ব্যর্থ হয় এবং জঙ্গিবাদ নিরসনে কাজ না করে, তবে ভারতের পক্ষ থেকে নেক্সট অ্যাকশন নেওয়া হবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় দোহায় উঠে এসেছে, তা হলো তত্ত্বাবধায়ক সরকার। বিভিন্ন অসমর্থিত সূত্রে জানা যাচ্ছে, ইউনূস সরকারের মেয়াদ এবং পরবর্তী নির্বাচন পরিচালনার জন্য তত্ত্বাবধায়ক সরকারের কাঠামো কী হবে তা নিয়েও গভীরভাবে আলোচনা হয়েছে। কাতারের মধ্যস্থতায় যদি এমন কোনো ফর্মুলা তৈরি হয়, তবে খুব শীঘ্রই আপনারা দেখবেন সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে। শেখ হাসিনাই যে এখনও ভারত এবং বাংলাদেশের রাজনীতির মাঠের কুইন, দোহায় তাকে ফোন করার চেষ্টাই তার সব থেকে বড় প্রমাণ। দিল্লি থেকে দোহা, এই পাঁচ দিনের কূটনৈতিক দৌড়ঝাঁপ, সীমান্তে সার্জিক্যাল স্ট্রাইক এবং বারো হাজার সাতশো সৈন্যের সমাবেশ প্রমাণ করে যে বাংলাদেশ এখন এক বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে। পাকিস্তান এবং তুরস্কের IT অফিসারদেরকে কি তিন ডিসেম্বরের মধ্যে বের করে দেওয়া হবে? ভারত কি তাদের নেক্সট কোনো অ্যাকশন শুরু করবে?
আমেরিকা, ভারত এবং কাতার মিলে বাংলাদেশের জন্য যে স্ক্রিপ্ট লিখছে, তাতে কি গণতন্ত্র ফিরবে, নাকি বাংলাদেশ আরও কোনো বড় সংঘাতের দিকে এগিয়ে যাবে, নাকি সব কিছুর শেষে শেখ হাসিনাই বাংলাদেশের রাজনীতির গতিপথ ঠিক করবেন? এ বিষয়ে আপনার মূল্যবান মতামত লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিন। জিওপলিটিক্সের এমন এক্সক্লুসিভ তথ্য এবং গভীর বিশ্লেষণ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত চোখ রাখুন বিশ্বমঞ্চে।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।